الله أكبر، الله أكبر.
প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি সেই নগরী থেকে যেখানে প্রতিটি প্রভাত শুরু হয় আজান দিয়ে, যেখানে বাতাসে মিশে আছে রহমতের সুবাস, যেখানে প্রতিটি পদক্ষেপে জেগে ওঠে ইতিহাস। এই হচ্ছে সেই মদিনা নগরী। এ যেন ইতিহাসের জীবন্ত দলিল, ইমানের আলোয় আলোকিত এক ধন ভাণ্ডার। এখানেই রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, জান্নাতের প্রতিচ্ছবি রিয়াদুল জান্নাত, সাহস ও ত্যাগের চিরন্তন সাক্ষী উহুদ পাহাড় আর ইসলামের প্রথম ভিত্তি কুবা মসজিদ। আজকের এই ভ্রমণে আমরা ছুঁয়ে দেখব মদিনার সেই স্মৃতিগুলো। তো চলুন শুরু করা যাক। পূর্বের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা পবিত্র মক্কা নগরী থেকে আমাদের সফর শুরু করে মদিনা এসে পৌঁছাই। মদিনা আসার পরে আমরা আমাদের আগে থেকে বুকিং দেওয়া হোটেলে উঠি এবং দুপুরের খাওয়া দাওয়া সম্পূর্ণ করে কয়েক ঘন্টা বিশ্রাম করি। তারপরে আমরা আমাদের সব কাজ শেষ করে রাতের বেলা অর্থাৎ এশার নামাজের আগে আমরা সবাই মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা দিই। তারপরে হাঁটতে হাঁটতে আমরা প্রায় মসজিদে নববীর কাছাকাছি চলে আসছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা মসজিদে নববীর মূল সীমানা প্রাচীরের এরিয়ার ভেতরে প্রবেশ করব। মসজিদের চত্বরের দিকে পা বাড়ানোর সাথে সাথেই চোখে পড়ে এক অপার্থিব সৌন্দর্য। সামনে দাঁড়িয়ে থাকা সুবিশাল এবং সুউচ্চ ছাউনিগুলো যেন আকাশ ছুঁতে চায়। রৌদ্রের তাপ রোধে তৈরি এই ছাউনিগুলো প্রযুক্তি আর নান্দনিকতার এক অপূর্ব মিশ্রণ। তারপরে এই ছাউনিগুলোর সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম মসজিদের দিকে। যেহেতু নামাজের সময় প্রায় কাছে এসেছে, তাই অনেক মুসল্লি একসাথে মসজিদের দিকে এগিয়ে যাচ্ছে। তারপরে আমরাও প্রবেশ করলাম মসজিদে। প্রবেশের সাথে সাথেই এক অন্যরকম অনুভূতি কাজ করছে। করবেই না কেন, কারণ এটি ইসলামের দ্বিতীয় পবিত্রতম মসজিদ।
তারপরে আমরা আমাদের এশার নামাজ আদায় করে নেই এবং এশার নামাজ আদায় করে আমরা নবীজির রওজা শরীফ বা রিয়াদুল জান্নাত নামের স্থানে চলে আসি। এইখানটাকে দুনিয়ার এক টুকরো জান্নাত বলা হয়। এখানেই অবস্থিত আছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ। এইখানেই শান্তিতে শুয়ে আছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পাশে সমাধিস্থ আছেন দুই খালিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় বা নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে তিনি এই স্থানগুলোতে দাঁড়িয়ে এক এক সময় খুতবা পড়তেন। তারপরে আমরা দুরূদ পাঠ করে এবং নবীজিকে সালাম জানিয়ে সেই স্থান থেকে চলে আসি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে।